মেসোমশাই এসে গেছি। এই নাও, এই নাও, ধরো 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 তো, এই মিষ্টির বাক্সটা ধরো।
আরে তুই হঠাৎ কি করতে আসলি? হ্যাঁ, এই আজকে এই ছুটির দিনে?
এই আজকে বিজয়া দশমী না, তাই জন্য এই তোমাকে এই প্রণাম করতে এসেছি। এই নাও ধরো মিষ্টিটা ধরো তো। এই নাও নাও দেখি তো, এই প্রণামটা এই প্রণামটা করি।
বিজয়া দশমী। হাসলে তুই কোন যুগে পড়ে আছিস? আজকাল কেউ আবার বিজয়া দশমী করে? সকালবেলা হোয়াটসঅ্যাপ দেখেছিস? ওখানে আমি আমার পায়ের ছবি পাঠিয়ে দিয়েছি, ওটাই তুই নমস্কার করে নিবি, বুঝেছিস? শুধু শুধু কষ্ট করে আসলি আবার এতগুলো মিষ্টি নিয়ে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ভুল হয়ে গেছে, ঠিক আছে, তুমি না প্রণাম নেবে না, তোমার তোমার হোয়াটসঅ্যাপে তুমি আমাকে পাঠিয়ে দিয়েছো, খুব ভালো হয়েছে। কিন্তু মাসিকে একটু ডাকো না। মাসি, ও মাসি, মাসি গো।
মাসি, মাসির কি আজ তোর কাজের সীমা আছে? পাড়ায় ওই বিজয় সম্মেলনী হবে না, তার জন্য ম্যাচিং শাড়ি খুঁজছে। যা না ভেতরে গিয়ে দেখ, আর মিষ্টিটা ওইখানে রাখ, ওই টেবিলের ওপর, ঠিক আছে? যা দেখ, ঠিক আছে, যা।
ঠিক আছে আমি যাচ্ছি। মাসি, ও মাসি,
এখন আবার কি উৎপাত করতে এলো? ওরে বাবারে, তুই গোলক, তুই এসেছিস? তা হঠাৎ করে না বলে কই আজকের দিনে? জানিস তো আজকে ছুটির দিন, আমরা সবাই ব্যস্ত আছি। ও কি বললি?
বিজয়া দশমী।
জয়া করতে এসেছি? ওরে বাবা, বিজয় করতে।
হ্যাঁ।
কিন্তু আমি সকালে তো এই সেটআপে এই আমার পায়ের ছবি পাঠিয়ে দিয়েছি তোর মোবাইলে। আরে সেটআপ না, সেটআপ না, কি বলছো তুমি? ওটা তো হোয়াটসঅ্যাপ হবে। তুমি আমাকে আর মোবাইল শিখিও না। দুদিন একটা ইয়া স্মার্টফোন কিনে হ্যাঁ খুব খুব বড় বড় কথা বলছো। ওই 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 হলো সেটআপে আমি ফিনশট করে আমার পায়ের ছবি পাঠিয়ে দিয়েছি গো, ওটাই নমস্কার করে নিবি, বুঝেছিস? আরে না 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 না, এখন নমস্কার করতে হবে না, নমস্কার করতে হবে না, পা ধরতে হবে না, পা পাঠিয়ে দিয়েছি। তাহলে তাহলে এটাতে করে কি লাভ হবে? তুই বাড়ি গিয়ে ওই হোয়াটসঅ্যাপটা খুলে, ও মোবাইল আছে? নেই মোবাইল এখন, ঠিক আছে ঠিক আছে, তুই বাড়ি গিয়ে হোয়াটসঅ্যাপটা খুলে ওখানে নমস্কার করে নিবি, বুঝছিস? ঠিক আছে, আমি চললাম। ও মিষ্টি মিষ্টি এনেছিস? বস বস বস, তারা দেখছি তোর জন্য একটু জল আনতে পারি কিনা।
আরে কালুদা যে, এসো এসো, তোমার সঙ্গে একটা কোলাকুলি করি।
আরে দাদা যে আজকে এই দশমীর দিন কি মনে করে
এই বিজয়া করতে আসলাম রে।
কোলাকুলি? ওই কোলাকুলি ওইসব এখন চলে না, এখন তো হাক চলে। হাক গার্লফ্রেন্ডের সঙ্গে করবো, তোমার সঙ্গে করে কি লাভ আছে বলো? আচ্ছা আমি চললাম, পাড়ায় বিজয় সম্মেলনী আছে আজ, ওখানে ড্যান্স হবে, নাচ হবে, গান হবে, সবাই ভীষণ ব্যস্ত। আমি চললাম, টাটা। হঠাৎ তুমি আজকে কি মনে করে আসলে গো?
এই বিজয় করতে আসলাম রে।
ও হ্যাঁ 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 হ্যাঁ, এটা তো আমারই বাচ্চা, ওই এখন ওর পাঁচ বছর হলো, ইংলিশ মিডিয়ামে পড়ে, ওর নাম টম রেখেছি।
এটা এটা তোর তোর বাচ্চা? ও, কি নাম রেখেছিস? ও,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ না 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 না, ওইসব বিজয় বিজয় ওদের এখন ওগুলো ব্যাকডেটেড হয়ে গেছে গো, ওগুলো আমি ওকে শেখাইনি। চল টম, তোকে তো যেতে হবে একটুখানি, ওই একটু মার্কেট করি, একটুখানি মলে যেতে হবে। আচ্ছা দাদা টাটা, বাই বাই, পরে দেখা হচ্ছে। ও তোমাকে তো প্রণাম। আচ্ছা এক কাজ করো, তোমাকে আমি প্রণাম ফোনাম তো এখন তো সব উঠে গেছে, আমি তোমাকে তোমার হোয়াটসঅ্যাপে আমি I love you I love you লিখে পাঠিয়ে দেবো, ঠিক আছে? ঠিক আছে। টম, না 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 না, চল চল চল, টম টম কারো কাছে মাথা ঝোঁকায় না। ও ঠিক আছে ঠিক আছে, ও চলবে চলবে, সব চলে এখন, সব চলে এখন, সব ওইসব বিজয় ফিজয় চলে না। আমি যাচ্ছি, টাটা, বাই বাই। এই গোলক শোন না, আজকে তো আমি কোনো খাবার ব্যবস্থা করতে পারবো না। এ আমাদের সব খাবারটা না ওই অনলাইনে, ওই ফুলি অনলাইনে আগে ডেলিভারি করে বলে দিয়েছে, ডেলিভারিতে অনলাইনে আসবে, কাউন্টিং করা আছে গো। তোমার তো তো বলা হয়নি। আর এখন আমি ওইসব এখন এখন ওই মোবাইলে সব শিখতে পারিনি রে, অনলাইনে খাবারটা বলা। হ্যাঁ তুই কাজ কর না, মিষ্টিটা নিচে মিষ্টিটা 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 খেয়ে জল খেয়ে বাড়ি চলে যা। হ্যাঁ ঠিক আছে, আমার সব মোবাইলে সব পাঠানোই হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আচ্ছা, টাটা।
আমি চললাম। হ্যাঁ আমি আমি যাই, হ্যাঁ চললাম। পরে সময় পেলে একবার আসবো। আর তোমাদের হোয়াটসঅ্যাপে যা যা পাঠিয়েছো সেভাবে প্রণাম ফোনাম আমি করে দেবো। চললাম, হ্যাঁ যাচ্ছি। আরে মালতী রে, কেমন আছিস? কিরম কাজকর্ম চলছে? আরে থাক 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 থাক, এ থাক রে, আর প্রণাম ফোনাম করতে হবে না, আর কি দরকার আছে প্রণাম ফোনাম করার? হ্যাঁ থাক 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 থাক।
কি বলছেন দাদাবাবু? আজকে প্রণাম করবো না? আজকে বিজয়া দশমী, আজকে তো প্রণাম করতেই হবে। আসুন, ও আমার ছেলে মনতোষ। না একটাই জামা হয়েছিল পুজোয়, এই আজকে ওকে পুরোনো জামাটাই পরতে হয়েছে।
হ্যাঁ থাক বাবা, থাক বাবা, থাক, বেঁচে থাকো, অনেক অনেক বড় হও।
আরে প্রণাম কর, প্রণাম কর দাদুকে, প্রণাম কর, বিজয় দশমী।
থাক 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 মালতী থাক, অনেক বড় হবে ও, ও মানুষ হবে, মানুষের মতো মানুষ হবে। একটা কাজ কর, এই মিষ্টিটা তুই রাখ, নে বাচ্চাটাকে খাওয়াস।
ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে আমার বিজয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা রইল। যদি ভালো লাগে, আবার বলছি, Morning Glory Bibek চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ফার্স্ট কমেন্টে চ্যানেলের লিঙ্কটি দেওয়া রইল। নমস্কার।